শ্রাবণ মাস জুড়ে আমাদের নিরামিষ খেতে হয়, তাই বানিয়ে ফেললাম সম্পূর্ণ নিরামিষ চায়ের সাথে খাবার জন্য সাবুর চিজ রোল। এটা বাইরেটা মুচমুচে, ভেতরটা একদম নরম, চিজে ভর্তি। চলো দেখে নিই কীভাবে বানিয়েছি। প্রথমে দেখো এখানে আমি এক কাপ মতো সাবুদানা দু তিনবার ধুয়ে এটা দু ঘন্টা সোক করে রেখেছি এবং দেখো সাবুদানাটা নরম হয়ে গেছে এবং যতটা জল দিয়েছি সব সোক করে নিয়েছি। এবার সাবুদানাগুলোকে একটা বোলের ভেতর নিয়ে নিলাম। নিয়ে এখানে দুটো সিদ্ধ আলু নিয়েছি, নিয়ে এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, চাইলে তোমরা ম্যাশ করেও নিতে পারো। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি প্রথমেই দুটো কাঁচা লঙ্কা কুচি, এক চামচ মতো আদা গ্রেট করে নিয়েছি, আর এখানে দিয়েছি আমি কারি পাতা, তোমরা তার বদলে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি সন্দক লবণ হাফ টি স্পুন মতো, ওয়ান ফোর টি স্পুন মতো জিরে আর হাফ টি স্পুন মতো জিরে গুঁড়ো আর ওয়ান ফোর টি স্পুন মতো গোলমরিচের গুঁড়ো। আর এখানে দেখো আমি তিন চামচ মতো দিয়ে দিচ্ছি এমনি যে বাদাম, সেই বাদামটা গুঁড়ো করে নিয়েছি। নিয়ে এবারে এই সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাতটা ধুয়ে হাতটা একটু তেল বা ঘি দিয়ে একটু গ্রিস করে নেবে। নিয়ে এখান থেকে কিছুটা পরিমাণে নেবে, অল্প পোর্শন নিয়ে দেখো প্রথমে এটা চেপে চেপে এরকমভাবে একটু বাইন্ড করে নিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে দেবে। আজকে আমি এরকম শেপ দিচ্ছি, তোমরা চাইলে এরকম গোল গোলও বানাতে পারো। রেসিপিটা দেখার পর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। আর যারা একটু চিজ খেতে পছন্দ করো বা বাড়িতে বাচ্চারা আছে, তারা ভেতরে এরকম একটা চিজ দিয়ে পুরো এটাকে এরকমভাবে কভার করে নেবে, হাত দিয়ে চেপে চেপে রোল করে নেবে। সবগুলো এরকমভাবেই বানিয়ে নিতে হয়। এদিকে দেখো তেলটা আমি গরম হতে রেখে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। একটা দিয়ে দেখলাম তেলটা অতটা গরম হয়নি, এবারে তেলটা গরম হয়ে গেছে। এবারে এক এক করে এই চিজ রোলগুলো দিয়ে দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট ধরে এটাকে এরকম করে ভেজে নিতে হবে। যখন দেখবে এরকম লাল লাল হয়ে এসছে, তখন এটাকে একটা ঝাঁঝরির উপর তুলে নেবে। এক্সট্রা যে তেলটা আছে সেটা এরকমভাবে ঝরিয়ে একটা টিস্যু পেপারের উপর রেখে দেবে। চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট কিন্তু তৈরি হয়ে গেল। একবার এইভাবে বানিয়ে দেখো রেসিপিটা কেমন হয়েছে। আর ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলো না। এবার এরকম চা আর এরকম একটা বড়া থাকলে এই বর্ষাকালের বিকেলে আর কিন্তু কিছুই লাগবে না। একদিন বাড়িও। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।